হ্যালো নমস্কার এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে সয়াবিনের সাথে মিক্সড ভেজিটেবলের তরকারি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই কড়াইতে হাফ কাপ পরিমাণ ঘি নিয়ে নিচ্ছি। ঘি গরম হয়ে গেলে এটার মধ্যে সবজি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মিষ্টি কুমড়া, সিম, শালগম, মূলা। এখন ভাজি করার সময় লবণ আর হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি। এখন সয়াবিনগুলো ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে এটা আমি লবণ হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি। এটা একটু গোল্ডেন ব্রাউন করে ভাজি করে নিচ্ছি। এখন সবজিগুলো ভালো করে ভাজি হয়ে গেলে সবজিগুলো তুলে রাখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সবজিগুলো অর্ধেকের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো আলাদা করে তুলে রাখছি। এখন একই পাত্রে অল্প তেল দিয়ে এটার মধ্যে গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে এটা ভালো করে একটা গন্ধ বের হলে এটার মধ্যে এখন মশলা অ্যাড করে দেব। এর মধ্যে এক চামচ পরিমাণ আদা বাটা আর হাফ চামচ পরিমাণ শুকনো লঙ্কা বাটা অ্যাড করে দিচ্ছি। এবার এর মধ্যে দুই চামচ জিরা গুঁড়া, দুই চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিচ্ছি আর এর সাথে চারটা কাঁচা ঝাল অ্যাড করে দিচ্ছি। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে মশলাটা কষানো হয়ে যায়। মশলা কষানো হয়ে গেলে এখন এটার মধ্যে সবজিগুলো আর সয়াবিনগুলো অ্যাড করে দেব। সবজি আর সয়াবিন মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নেব। দেখুন কেমন করে মিক্স করে নিচ্ছি। এভাবে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখন এটার মধ্যে গরম জল অ্যাড করে দিতে হবে। আলাদা একটা পাত্রে আমি পাশে একটু গরম জল করে রেখেছিলাম, এখন সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে জল দিয়ে নেড়ে চেড়ে নেব। যদি আরেকটু হলুদ লাগে তাহলে দিয়ে নেবেন। এখন সব শেষে যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দুই চামচ পরিমাণ বেসন আমি জল দিয়ে গুলে রেখেছিলাম, মসুর ডালের বেসন, সেটা এর মধ্যে অ্যাড করে দেবেন। এটাই কিন্তু এই মিক্স সবজি আর সয়াবিনের তরকারিকে সবচেয়ে ইউনিক করে তোলে। তাই এটা দেওয়ার পরে খুব বেশি সময় জ্বালানোও লাগবে না। এটা টেস্ট যেরকম বাড়িয়ে দেবে সেরকম এটার কালারটাও কিন্তু সুন্দর আসবে। এবার কিছুক্ষণ রেখে দেব জাল হওয়ার জন্য। জাল হয়ে দেখবেন এরকম কনসিস্টেন্সি চলে আসলে এটা একদম রেডি নামানোর জন্য। এখন লবণ চেক করে যদি লবণ লাগে এক্সট্রা একটু লবণ দিয়ে নেবেন। শেষে এটার উপর অল্প ধনিয়া পাতা ছড়ে দিলেই রেডি মিক্স soyabean সবজির তরকারি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।